আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সেই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু কটনের মধ্যে একদম নতুন আসছে। বডিতে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা ড্রেসটা। সো এটার সাথে এসি কটন কাপড়ের মধ্যে সালোয়ারটা কি আছে দেখিয়ে দিচ্ছি।
এসি কটন কাপড়,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ করা, আর ওনাটা কটনের, ওনাটা প্রিন্টের হবে।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের এবং অল ওভার ওড়না স্কিন করা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 999 টাকা, অনলি 999।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 999 টাকা।
সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই
হোয়াইটের মধ্যে কাজ করা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে,
হ্যাঁ সেম থাকবে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করার, অল ওভার ওড়নায় হচ্ছে প্রিন্ট থাকবে।
আর প্রিন্ট থাকবে।
হ্যাঁ, কালোটা কিন্তু অনেক কালারফুল প্রিন্ট থাকবে।
এটার এই যে প্রাইসটা পড়বে এটা 999 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে।
অনলি আপু 999 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে থাকবে। হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এই যে ভাইরাল কালেকশনটা, পুরো
আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই যে ভাইরাল কালেকশন, তিনটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার এই যে পুরো বডিতে মিরর আর স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা
হাতেও কাজ করা আছে, অল ওভার বডিতে কাজ করা।
কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা প্যান্ট কাটিং এ,
প্যান্ট থাকবে, এই যে ম্যাচিং করা থাকবে প্যান্টটা, এই যে প্যান্টের নিচে হচ্ছে প্যান্ট কাটিং থাকবে, ঠিক আছে। আর এটার সাথে
আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, সাইডে হচ্ছে পার করা।
এই হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1400 টাকা। হ্যাঁ, অনলি 1400 টাকা।
1400 টাকা।
কালার আছে তিনটা, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, স্কাই কালার, এই স্কাই কালার, হ্যাঁ ইয়েলো, সেম থাকবে প্রাইস মাত্র 1400 টাকা।
তিনটা স্কাই কালারটা এই যে, এটার সাথে সালোয়ার কন্ট্রাস্ট হবে ইয়েলো। প্রাইসটা পড়বে এটা 1400 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 44। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনলি আপু প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
সাইজ হবে 38 থেকে 44। এটা হচ্ছে অরেঞ্জ কালার। দামটা পড়ছে এটা
আর 100% রংকশ কালার গ্যারান্টি থাকবে, সেম প্যান্ট এবং সেম ওড়না থাকবে, অনলি 1400 টাকা করে।
1400 টাকা করে। দাম 1400 টাকা করে।
তো এবার দেখাবো হচ্ছে এই একটা কালেকশন, এটা নিউ আসছে এটা।
ওকে, নেক্সট এটা দেখাচ্ছি। এটা বডিতে কাজ করা, নিচে প্যানেল করা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এই যে এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট এবং ওড়না। প্যান্টটা থাকবে কটনের, এই যে প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না।
স্কিন করা,
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা করে থাকবে আপু, অনলি 1100 টাকা, 100% কটন, একদম কটনের জন্য, গরমের জন্য বেস্ট একটা কালেকশন।
1100 টাকা। ওনাটা বড় হবে, 1100 টাকা প্রাইস পড়বে। মেরুন কালার, এটা sea green colour,
Sea green colour, price থাকবে মাত্র 1100 টাকা করে। সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
44 পর্যন্ত, সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে আপু একটা নায়রা কাট দেখাচ্ছি। নায়রা কাটটা একদম লেটেস্ট, এই যে নায়রা কাটটা ঈদে একদম অনেক হিট।
বডিতে, হাতায়, জামার সাইডে নিচে কাজ আছে, সাথে সালোয়ার হবে। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1100 টাকা, একদম অফার প্রাইস।
সালোয়ার আছে, ওড়না আছে,
আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে কটনের, মাত্র 1100 টাকা করে।
1100 টাকা প্রাইস পড়বে।
এই যে, আর এবার দেখাবো হচ্ছে আরেকটা কালার এটার, এটা হচ্ছে paste colour, same থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস থাকবে অনলি 1100।
Best colour, same price
সাইজ আছে 38 থেকে 44।
1100। আরেকটা হচ্ছে
তো এই একটা গাউন দেখাবো, একদম ঈদের উপর নিউ কালেকশন একটা সম্পূর্ণ।
কমফোর্টেবলের মধ্যে আসছে,
হ্যাঁ, সম্পূর্ণ কটনের, প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে হোয়াইট কালার, নিচে প্যানেল করা আছে, আর ওড়নাটা থাকবে কটনের, বড় ওড়না থাকবে।
আর ওড়নাটা হবে বড় ওড়না,
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অনলি প্রাইস থাকবে 1100 টাকা। হ্যাঁ, অনলি 1100 টাকা থাকবে।
1100 টাকা।
তো এবার দেখাবো কটনের এই কালেকশনটা, এটা একদম অফারে থাকবে আজকে, সম্পূর্ণ কটনের।
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ,
হ্যাঁ, প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্ট কাটিং থাকবে। আর এই হচ্ছে ওড়না।
ওড়নাটা অল ওভার কাজ করা।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা করে থাকবে। ঈদ এগুলো 1300 করে ছিল, এখন অনলি 1200 টাকা করে।
1200 টাকা করে।
কালার আছে তিনটা, সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে হোয়াইট কালারটা, অনলি 1200 টাকা করে আপু।
দামটা পড়বে 1200 টাকা,
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা অনলি 1200 টাকা করে।
1200 টাকা করে। ওকে,
এবার দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে এই যে এটা আলিয়া কাটের ভিতরে কোয়ার সাইড এটা।
এটা হচ্ছে নায়রা কাট, বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা,
হ্যাঁ হ্যাঁ, নিচে প্যানেলে পুরোটা কাজ করা, প্যান্ট থাকবে, প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ স্ক্রিন প্রিন্ট করা।
স্কিন প্রিন্ট করা থাকবে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম পড়বে
প্রাইস থাকবে অনলি আপু 1100 টাকা, অনলি 1150 টাকা, সরি 1150।
1150।
সাইজ আছে 38 থেকে 44। এটা হচ্ছে গাউন, একটাই কালার অ্যাভেলেবেল।
বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি।
এর সাথে প্যান্ট এবং ওড়না আছে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 1100 টাকা করে থাকবে। সাইজ থাকবে 38 থেকে 44।
1100 টাকা করে, 38 থেকে 44
তো এবার আনারকলি একটা ড্রেস দেখাবো, আনারকলি। এটা হচ্ছে পেস্ট কালারটা, সম্পূর্ণ কটনের এবং ঈদের গরমে খুবই কমফোর্টেবল হবে এটা। প্যান্ট থাকবে হচ্ছে কটনের, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়না কটনের পার করা আছে।
পার করা আছে।
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1050। কালার আছে দুইটা, এটা পেস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে মিষ্টি কালারটা অনলি 1050।
প্রাইস 1050।
সাইজ আছে 38 থেকে 44। তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে গারারা সারারা, কটনের থাকবে 100%। এই হচ্ছে প্যান্ট,
বডিতে হাতায় কাজ, জামার নিচে লেস, সাথে সালোয়ার গারারার, ওড়নাটা হবে পিওরের মধ্যে,
হ্যাঁ, এবং কোমরে একটা বেল্টও থাকবে কিন্তু আপু। প্রাইসটা থাকবে হচ্ছে একদম অফার প্রাইস মাত্র 1100 টাকা। এই হচ্ছে ওড়না, কোমরে একটা সুন্দর একটা বেল্টও থাকবে। বেল্টটা হচ্ছে এই যে এমব্রয়ডারি কাজ করা, বডি সাইজ ফ্রি সাইজ থাকবে। এটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে মসলিন কটনের উপরে থাকবে, সম্পূর্ণ কটনের, এবং প্যান্ট থাকবে নিচে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা থাকবে অল ওভার ওড়না স্ক্রিন প্রিন্ট করা।
স্কিন করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 900 টাকা করে, অফার প্রাইস 900।
900 টাকা করে।
কালার আছে দুইটা, এটা হচ্ছে এই যে maroon colour, same pant same only 900 টাকা করে।
সি গ্রিনটা maroon colour, দামটা একই 900।
এই একটা কালার নায়রা কাট,
নেক্সটটা দেখাচ্ছি, এটা কটনের, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ এটা সম্পূর্ণ এমব্রয়ডারি এবং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে হচ্ছে আফগানি ডিজাইন এবং এমব্রয়ডারি কাজ করা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 999 টাকা।
এটার দাম পড়ছে
এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে কটনের থাকবে, অনলি 999।
999 টাকা।
এবার দেখাবো এই ডিজাইনটা, এগুলো সব অফারে থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি,
এই হচ্ছে একটা কালেকশন, আফগানি ডিজাইন এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচে হচ্ছে আফগানি ডিজাইনের এবং প্যান্ট থাকবে এমব্রয়ডারি কাজ, ওড়নাটা থাকবে শেডে।
দাম পড়ছে এটা।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা, এটা অনলি 800 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি 800,
এই একটা কালেকশন দেখাবো, এটা জয়পুরি ডিজাইনের, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপু 700 টাকা। সব প্যান্ট ওড়না কটনের থাকবে।
700,
আর এটা হচ্ছে, এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা, প্যান্ট ওড়না সব কটনের থাকবে।
700 টাকা,
আর লাস্ট ওয়ান একটা দেখাবো এই অফারের, এটার প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা।
600 টাকা।
তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে গারারা, এটা হচ্ছে সর্বশেষ ডিজাইন, গারারা থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে। প্যান্ট থাকবে হচ্ছে গারারা এবং এই হচ্ছে প্যান্টটা, আর এটার সাথে ওড়না থাকবে, ওড়নাটাও থাকবে হচ্ছে সম্পূর্ণ কটনের। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি আপু মাত্র 800 টাকা করে থাকবে। এটা এই যে একটা গোল্ডেন কালার, অনলি প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা করে।
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, একটা হবে গোল্ডেন কালার। প্রাইসটা পড়বে 800 টাকা প্রাইস।
বডি থাকবে ফ্রি সাইজ। এই ছিল কালেকশন।
যা নিতে চান চলবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে 115। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।